আসসালামু আলাইকুম। এখন যে ঈদগাহ মাঠটা দেখা যাচ্ছে এটা গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত। নলডাঙ্গা বাজারের একদম স্টেশনের সামনে এটা। প্রথমে বুঝতেছিলাম না যে স্টেশনটার সামনে, এরপর কিছুক্ষণ পর দেখলাম যে একটা ট্রেন যাচ্ছিল। তখন সামনে আসার পর দেখলাম যে স্টেশন, এবং পরবর্তীতে বুঝলাম যে একদম স্টেশনের সামনে এই ঈদগাহ মাঠটা এবং এর চারপাশে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ দেখা যাচ্ছিল এবং এত সুন্দর একটা জায়গার মধ্যে দেখতেছিলাম যে তখন কেউ ছিল না। তো আমি হঠাৎ করে এই জায়গায় আসি এবং আশেপাশে দেখলাম যে কিছু লিচুর গাছ ছিল অনেক এবং এখানে অনেক পরিমাণ লিচু ছিল। এরপর যে ভুট্টা ক্ষেতটা দেখা যাচ্ছে এর চারপাশেই ছিল, এই মাঠটার চারপাশেই, এবং এর সামনে সুন্দর একটা ঈদগাহ মাঠের জন্য মিনারটা ছিল এবং এটা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। মসজিদটা ছিল একদম স্টেশনের সাথেই ছিল এবং বাজারটা অনেক বড়, যদিও এর আগে আমি আসিনি এখানে, তবে অনেক জায়গায় আমি একাই দেখেছি এখানে। তবে বাজারটা সত্যি অনেক সুন্দর ছিল, অনেক বিশাল ছিল। এই মাঠে কিছু নারিকেলের গাছ ছিল, সেগুলোর জন্য আরও মাঠটা অনেক সুন্দর দেখাচ্ছিল। চারপাশেই অনেক সুন্দর সুন্দর কিছু নারকেলের গাছ ছিল।